SIR এর শুনানিতে পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট কি গ্রহণ করা হবে, এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে নির্বাচন কমিশন নাকি এমনই নির্দেশ দিয়েছে। কিন্তু আসল সত্যটা কি?
এইটা হচ্ছে চব্বিশ বারো দু হাজার পঁচিশের ভারত সরকারের সার্কুলার। ইলেকশন কমিশন তো বলেনি ডোমিসাইল অ্যাকসেপ্ট করতে। এটা তো পরিষ্কার আপনার স্পেশাল কেসের ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে নয়। না না, এটা তো পরিষ্কার, ওই অর্ডারে তো উনিশশো নিরানব্বই লেখা আছে। উনিশশো নিরানব্বই গেজেটটা কি? গেজেটটা তো আপনি পড়ে নেবেন তো, গেজেটে তো পরিষ্কার লেখা আছে। আপনার আর্মির চাকরি পাওয়ার ক্ষেত্রে থেকে শুরু করে নির্দিষ্ট কতগুলি জায়গাতেই এটা কার্যকর হবে। এই যে this is gazette, এটা not for all. এইটা কাল থেকে অনেক চ্যানেল বা সংবাদ মাধ্যমে বললেন যে ইত্যাদি ইত্যাদি, এটা ভুল ব্যাখ্যা। উনিশশো নিরানব্বই সালের যে অ্যাক্ট, সেইটাকে চব্বিশ বারো দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হয়েছে। উনিশশো নিরানব্বইতে তাতে বলা হয়েছে খুব সিলেক্টিভ ক্ষেত্রে এই ডোমিসাইল সার্টিফিকেট অ্যাকসেপ্ট হবে, not for all. হ্যাঁ হ্যাঁ, আধা সেনা সেনা আর বাইরের লোক, এটা not for all. এবং এটা যদি ইআরওরা এইটা দেখে করেন, সেই ইআরওরা সাসপেন্ডও হতে পারেন, তাদের বিরুদ্ধে এফআইআরও করার প্রভিশন আছে। এবং সাথে সাথে আমরাও যদি তথ্য পাই, আমরা সেই ইআরওদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাব। খসড়া ভোটার তালিকার ক্ষেত্রেও কয়েকদিন এক্সটেনশন হয়েছে, তারপরে ফর্ম সেভেন জমা দেওয়ার ক্ষেত্রেও পাঁচ দিন এক্সটেনশন হয়েছে। এক্ষেত্রেও যদি সাত দিন বা পাঁচ দিন হয়, ক্ষতি কিছু নেই। কিন্তু আমরা মনে করি ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর দায়িত্ব নির্বাচন কমিশনের, তাকে সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের। আর পাঁচই মের মধ্যে সরকার না হলে রাষ্ট্রপতি শাসন হবে। আমরা চাই মৃত, ভুয়া, একাধিক জায়গায় নাম আছে, ডবল ট্রিপল এন্ট্রি, এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, এদের একজনেরও যেন নাম না থাকে। যদি চূড়ান্ত তালিকায় কারো নাম থাকে, আমরা আপিলে যাব ডিইওর কাছে। ডিইও যদি আপিল রিজেক্ট করে, আমরা সিওর কাছে যাব। সিও যদি আপিল রিজেক্ট করে, আমরা হাইকোর্টে যাব।
মিমের রাজ্য সভাপতি তিনি বলছেন যে সরকার করতে না পারলেও সংখ্যালঘুরাই হবে সরকারের নিয়ন্ত্রণ।
বিপজ্জনক বক্তব্য। সংখ্যালঘু মানে তিনি কি মুসলিমদের কথা বলছেন?
মুসলিমদের কথা বলছেন তো?
হ্যাঁ,
সংখ্যালঘু মানেই তো মুসলিম নয়, অন্যরাও আছেন। তা মুসলিমরা নিয়ন্ত্রণ হবে, এটা তো হুমায়ুন কবিরের ওপেন সিক্রেট ডিক্লারেশন। এবং এটাকে সামনে রেখে তিনি বাবরি মসজিদে শিলান্যাস করেছেন। আসাদউদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিররা তীব্র সাম্প্রদায়িকতার বীজ বপন করে তারা সত্তর আশিটা নব্বইটা সিট জিতে মুসলিম মুখ্যমন্ত্রী করতে চান বলে আমার মনে হয়েছে। এবং সেক্ষেত্রে যদি তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছান, তৃণমূল কংগ্রেস যদি ওদের থেকে কমও পায় বা বেশিও পায়, তারা রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করা আদিবাসীদের স্বার্থ রক্ষাকারী বিজেপিকে আটকাতে তৃণমূল প্রয়োজন হলে সমর্থন দিতে পারে, এই অঙ্ক নিয়ে বলছেন। তারা ত্রিশঙ্কু বিধানসভা করতে চান এই কারণে, যাতে এমনি তো বলছেন মুসলিম উপমুখ্যমন্ত্রী চাই আমাদের, তখন দেখা যাবে পরিস্থিতির নিরিখে যদি রাষ্ট্রবাদীরা এবং সনাতনীরা ঐক্যবদ্ধ না হন, তাহলে দেখা যাবে যে ওরা সত্তর পেয়ে গেছে, তৃণমূল সত্তর পঁচাত্তর পেয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি একশো চল্লিশ পেয়ে গেছে, তাহলে দুজন মিলে গিয়ে বলবে আমরা একশো পঁয়তাল্লিশ, তখন এরা বলবে আমরা মুসলিম মুখ্যমন্ত্রী করতে চাই, তৃণমূল দেখা যাবে নিঃশর্ত সমর্থন দেবে। দুজনের এজেন্ডা একই।